আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আমি আমার বিয়ানকে সামনে দেওয়ার কারণ হইলো, দেখেন আমি এমনি মোটা, আর যদি সামনে যাই তাহলে হ্যাঁ কি দেখা যাবে, আমি তো ধাবা হয়ে যাবো। রিয়া তুমি কি বলো, ঠিক না? আচ্ছা দাঁড়ান, আমি এই যে সামনে এলাম, দেখেন তো একটারও দেখা যায় কিনা?
হ্যাঁ, তাই তো, সাইডে সবাই দেখা যাবে।
দেখা যাচ্ছে। তা আমি একটু সাইড হয়ে থাকলে বাকি লোকগুলার দেখা যাবে, কারণ আমি তো হাতি, তো হাতির পিছনে যত সাথে দেখা যাবে না।
হ্যাঁ, মশা এই জন্য মশাদের সামনে, হাতি পিছনে।
আমরা হ্যাঁ, তার চেয়ে হলো মশা সামনে থাক, আমরা পিছনে থাকি। তো মাত্রই আসছে বিয়ানরা আসছে, আমি আসলে welcome করতে পারি নাই, আমি আসলে ছোট রুমে ছিলাম। পরে বলতেছিল আম্মু পাঠাও পাঠাও, আমি বললাম আমি আর তো বেরোইছি, এর মধ্যে দেখি ঢুকে গেছে বিয়ানটা, নয়তো বিয়ানদের জন্য একটা সুন্দর সারপ্রাইজ রাখছিলাম।
সমস্যা নাই তাহলে।
এবার বলি দেখো যে এবার যে আমার বিয়ে,
ফুল নাই
যদি আমার বিয়ে আসে
মনে নাই।
না, আপনাকে তিনজনকে দিলাম, আবার দিয়ে দিয়ে হ্যাঁ পরে এটা আমাকে একজন দিচ্ছে, আমি আপনাদেরকে দিব, বারে বারে দিব।
Thank you. ও তাহলে এবার শোনেন,
হ্যাঁ
এ ফাঁকিবাজ, এটা হলো মেয়েকে দিচ্ছে। এই এই অনুষ্ঠানে যারা সাজাইতেছে না
তোমার কি সত্য কথা করার দরকার ছিল?
আচ্ছা হলো, আমার বিয়ে নামাজ দিল যেখানে থাক,
কে? ও
এই সত্য, আচ্ছা আচ্ছা বলো তো, সত্য কথা বলা দরকার ছিল?
এখন আপনি বিয়ে দিয়ে দেন। আচ্ছা শোনেন,
বার হয়ে যায় না বিয়ান, সত্যি যে ভাবে
আচ্ছা যাই হোক, আমাকে একজন দিয়েছে, আমি কিন্তু আমার পুরো বইও দেয় নাই।
বের হয়ে যায় না আম্মু? হ্যাঁ
আচ্ছা, আমার বিয়ে যেই হোক দিয়েছে।
আচ্ছা আমি এটা বারবার দিব, আমি বলেছি বিয়াই এখন আপনাকে দিলাম, বিয়ে আসবে বিয়েকে দিব, তারপর বিয়ে রাইখা দিব।
আচ্ছা শোনেন, আপনি আমাকে দিলেন, আপনি কোথায় পাইছেন আমি জানি না, আপনি আমাকে দিলেন, আমি আমার আপনাদের দুইজনে দিলাম, অতএব আপনার জিনিসটা আপনি
নলে দিয়ে নলে দিয়ে নলে দিয়ে আল্লাহকে আমি নিব না, আমি আল্লাহকে নিব না।
আমি আমি নিলাম। আপনি আমাকে দেন তো বিয়ান, ও দরকার নাই, আপনি বিয়ান দেন, এটা আমার বিয়ান আমাকে দিল।
হ্যাঁ ঠিক আছে,
একটা পিক, একটা পিক, একটা পিক।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
এদিক তাকাও।
হুম,
আল্লাহ রে
আমার বিয়ান আমার দিবা, আর মেয়ের জিনিস মেয়ের জায়গায় রাখবে। হ্যাঁ,
এই যে ডেকোরেটর, মানে শোনেন না, এই ডেকোরেটররা যদি সেকেন্ড টাইম কোনো মানে প্রোগ্রাম করে তো দেয় গিফট করে।
মানে ওদের পক্ষ থেকে একটা শুভেচ্ছা।
তো আমি আবার অনেকগুলো গোলাপ কিনছি, তানজিলার বললাম তানজিলা তুই এই গোলাপগুলো নিয়ে যা, এটা তোরা আছে, এটা আমারে দিয়ে যা, তাহলে
ওই ঝুলগুলা একটু শপিং ব্যাগের মধ্যে ঢোকা,
তাই তো, এই তো, তাই
আমার হয়ে গেল না এটা। এখন আমি যে এতগুলো তাজা গোলাপ আনছি কই, এই তোরা টাকা গেছিল
ঢোকা ওই শপিং ব্যাগের মধ্যে
ওইটা আপনি দিয়ে দিয়েছে, মানে পাল্টা পাল্টি হয়েছে।
পাল্টা পাল্টা তানজিলা কাছে নিয়ে সাজিয়ে গেল, ওই তোলাটা বলে সাজাবো, আর কোনো কিছুর মধ্যে মায়া নাই,
এক জায়গা ওই
আসলে
আর কোনো কিছু দেখো ওইটা নিয়ে ও সাজতে দেবো গা, ওটা ধরে নিয়ে যেতেছে।
শপিং ব্যাগের মধ্যে
পরে আমি বললাম যে না ওইটা নিও না আম্মু, ফুলগুলা নাও, আমি ওটা তার সামনে আমি বিয়ে এলে বিয়ে এলে দিব,
অমনই থাক,
সুতির মধ্যে লাগছে না তো, সুতি কষ্ট লাগছে না,
বিয়ে এলে দিব, আবার রেখে দিব, আবার একটা
তাই তো। তো প্রতিদিন
কেসিটা রাখ,
আর যদি এটা বাটার কোম্পানিটা আরো ভালো হতো,
ফুল কিনে দেন নাকি?
কষ্টের ঢোকা, কষ্ট লাগবে না।
ওটা দিয়ে বাটার কোম্পানি বিয়ে এলে বিয়ে এলে দিব, বিয়ে আবার একটা আবার দিব।
ওই একটা সব
আর ওটা যদি বাটা কোম্পানি হইতো আরো ভালো হতো না?
হ্যাঁ, টেকসই
টিকসই হইতো, পয়সা দেবো টেনশনে কি।
সমস্যা নাই, পয়সা দেয় সমস্যা নাই।
আচ্ছা বিয়ে আসেন, আমি ছোট মিষ্টি এনে রাখছি, বসেন। বসো রিয়া আম্মু, শোনো আমরা না এনজয় করবো, মনে কিছু নিবা না।
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, এখানে খাবার দাবারে যদি একটু কোনো রকমের ঘাটতি হয়ে যায় গা, মনে করবো যে আমার মা অনেক কি, আমি কি করি, তুমি মনে করবো আমার মা কি এক নম্বরে, এই
কোনো সমস্যা না, কিপটে বলবো না, আমাদের কাছে আনন্দটাই বড়, বুঝলেন বিয়ে।
এই জন্য আমার মা এই হ্যাঁ এই এই ডিস্টার্বটা করলো।
আনন্দ করতে আইছি, আমরা আনন্দ করে চলে যাব। আমরা আনন্দটাই বড় মনে করি।
আমি মিষ্টি নিয়ে আসি, আমার হাতে বানানো মিষ্টি নিয়ে আসি এবার।
বাহ, অনেক স্পেশাল হবে।
হ্যাঁ, দেখতেই খাইতে মন চাইবে, আমি জানি।
হ্যাঁ, সুন্দর হয়েছে, thank you.
আপুরা এটা ভালো কত দেখি আগে শাশুড়ি হাঁটতে গেছে আর বলে ডায়াবেটিস বাইরে।
না হাঁটলে তো হয় না, বুঝছেন?
না, রিয়া এটা আমার হাতে বানাইছে, অনেক সকালবেলা ভোর উঠতে বানাইছে।
নিজে একটা জিনিসের দরকার ছিল, একটা টিস্যুর দরকার ছিল।
আর কিছু দাও,
টিস্যু আনছি মনে নেই, এই দেখেন মেহেদি দিয়ে দিল না তো তাবিয়া দিয়ে দেখলেন এই যে
দাঁড়ান আমি দিতেছি। বিয়ে নেন,
এই মেহেদি,
কিছু তাদের কাছে রাখলে নষ্ট করে ফেলায়।
আমি সমস্যা নেই, ওই যে মেহেদি দিয়ে দেখান, এটা সব জায়গায়
ও সমস্যা নাই, তাদের কাছে রাখলে তাদের নষ্ট করে ফেলে প্রচুর।
উনি মেহেদি লাগাইছে, উনি সব জায়গায় মেহেদি লাগাইছে।
তো এখন হলো বিরিয়ানির জন্য সব রেডি করা হচ্ছে। রসুন তো কেটে দিয়েছেন না ভাবি?
অল্প কয়টা খাইতে
হয়েছে অলরেডি মাংস দেবো আমি এখানে। ভাবির সব মশলা মশলা একটু দিয়ে গেলে ভাবি একাই সব করতে পারবে। অলরেডি মাখেন ভাবি, লবণ দিব না, মাখেন মাংস দিয়া, মাংস দিয়ে, মাংস তো একবার দিয়ে নিয়েছেন। পেঁয়াজ চাল লাগবো?
না, বিরিয়ানি দিয়ে তেলের উপর দেবেন না?
হ্যাঁ, বেরেস্তা একটু দিন, পোলাওতে দিন, পোলাওতে সময় সমস্যা লাগছে।
আর তেল দিলে
হ্যাঁ তেল, হ্যাঁ তেল তো দিতে হবে।
মাংসের তেল না, এটা না।
তেল দেখেন আমি এটা করে দিত।
হুম। মাথা ধরে দিতেছে। তো মোটামুটিভাবে টুকিটাকি কাজ শেষ হয়েছে। এখন আরেকটা কাজ করব। আপনারা অনেকে বলছেন আপনার এত এনার্জি কোথা থেকে আসে? আসলে ভালো লাগার ভালোবাসা এমন একটা জিনিস, চাইলেও এনার্জি প্রকাশ করা যায় না। হ্যাঁ, এনার্জি হলো এমন একটা জিনিস। তো এনার্জির কথা বাদই দেন। এখন এটা এখানে রেখে দেবো, দু একদিন ব্যবহার করা যাবে না, এটাকে আজকে ব্যবহার করি। একটা জিনিস কেনা হয়েছিল মেয়ের বিয়েতে, এগুলো অনেক কিছু ব্যবহারই করা হয়নি। এটা হলো আমার মেয়ের পুঁতি ননদ, ধুলা পড়ে গেছে বা গয়নাটা, তাকে ই করে খাওয়ার পরও এখন এটা মুছতে হবে। হুম,
বলছি।
অনেক গেছে, মাজা ধরে গেছে। তো উপটানটা ই করি, বানাই, একটাই বানাই, দুইটা আবার একটা থাক এমনি, এই যে এমনি থাকবো দুইটা। এই যেখানে চিহ্ন দিয়ে দিছে, না কোথা থেকে কাটবেন।
দেখি এটা পিনটা আগে ফেলাই দাও।
পিনটা বুঝলেন পড়ে গেছে। মটর দিতেই ভাবি,
আর দাঁড়ান।
দাঁড়ান এক মিনিট।
আম্মু, মেহেন্দি আমি নিব না,
হুম,
হুম,
মেহেন্দি
তাবিয়া নিচে যে দাদিকে বলতে পারবা, দাদি মোটরটা ছাড়ো তো, পানি নাই উপরে।
মটর ছাড়তে কও বাবা, যাও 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 তো মা,
যাও আয়সা দেখো, আয়সা দেখো, আয়সা দেখো, যাও আগে দাদিকে বলে, আর তোমার স্যান্ডেল নিয়ে আইসো মা নিচ থেকে।
এটা উঠটান, তুমি এটা দেখো না, যাও।
কি বলবো?
দাদিকে বলো দাদি মোটর ছাড়ো, পানি নাই। আর তোমার
তোমার মোজা কই? তোমার মোজা কই বেবি?
মোজা খুলে ফেলছে দেখছেন, তারপর নিচে নামবে না। কো রান্না বান্না হচ্ছে, কো রান্না হচ্ছে উপরে,
তুমি আসো তাই তো।
তাবিয়া মোজা পরো।
গরম লাগে বলে।
মোজা তুমি জুতার কাজ করার লিগে আমি তোমার মোজাটা দিছি, আমি তোমার এই জন্য দেই নাই।
হে জামার নিচে
হ্যাঁ তাবিয়া,
মোজা তো মেলাক্ষণ রাখছি,
না তুমি রাখো নাই মেলাক্ষণ।
বসো মা।
তিন ঘন্টা ধরে রাখলাম, বাইরে যাওয়ার সময় রাখলাম, বাইরে ওঠার সময় লাগলাম।
তো আপনাদের ভাবি উপটানটা গুলাই ফেললো, এটা হলো এ দেওয়ার জন্য।
আবার এখানে একটু দিলাম,
আরে ওরে পায়ে ধরতেছে এই উপটান গোলানোর লিগা। তার চেয়ে বলে নিজের নিজেই করি। এখন ফলটি কাটবো, ফল একটু সাজাবো, শেষ।
শেষ।
খেত খতম, বাই বাই।
এখন আবার কোনো বিষয় হলো কথা বলো
তবে কথা শেষ, খতম, বাই বাই।
এর ওর পায়ে ধরা।
এই পড়ো না কিন্তু।
মেলা মানুষেরও গাদন নষ্ট এই কো।
তো আপনাদের ভাবি কি করে সেটাই দেখার বিষয় আমার কাছে, কারণ এগুলো তো আসলে আমি খুব কম দেখছি। তো তো সাজানো দেখছি অনেক, কিন্তু সাজানোর সময় দেখি নাই।
সবাই যদি সাজানোর সময় দেখে।
আচ্ছা, প্রথম দিক চার গানের সময় দেখলাম।
হুম,
হুম
আচ্ছা, প্রথম দেখলাম।
হুম আচ্ছা, প্রথম দেখি নাই, কম দেখছি এটা বলতেছি।
এই যে সাজানো, একটা গোলাপ রাখতে হবে। অনেক এই জায়গায়
তোমার কালকের গোলাপগুলো কই?
কালকের গোলাপ নিয়ে গেছে মেয়ে, আর মেয়ে তোরারা রেখে গেছে। তোমাকে তো ওইটাই বলেছিলাম গো।
তবে ওইটা আবার গায়ে হবে, ওই উপটানটা আবার গায়ে হবে।
এবার যদি উপটানকে, এবার যদি ওর শরীরেও কিছু লাগায়, সেটার উপরেই ওকে পানিশমেন্ট হবে। আর এমন পানিশমেন্ট হবে ভাবতেও পারবে না কেমন পানিশমেন্ট হবে।
এত দিকে হবি
হ্যাঁ
যদি না হয় বউকে একটু মাথায়
হয়েছে
মুখ ফাটাই হয়ে দা
হ্যাঁ,
না? এগুলো করেন আগে।
তাহলে কখন করবো?
তুই ঝাড়ু হাতে করে করতেছিস, কারে মারবি?
বাড়ির ভিতরে একটু সকালবেলা একবার পরিষ্কার করেছি, ফুল টুল দিয়ে দেয়, ফুলগুলোই পাপ।
তার কি মেন, তার বলে মেন, তার লিগা কি মেহেন্দি এখনো যায় নাই?
হ্যাঁ, আমার সময় হচ্ছে, আমি কুমড়ি করলাম, এখন কালাইগুলি ডলি ধোবো, তারপরে লাগাবো।
গেছে গা তা। হুম,
যেহেতু কালাই যদি ডলতে যায় তোমার তো মেহেন্দি শেষ, এই জন্যে।
শেষ হয়ে যাবো গা। আর দিবি তো দুই মিনিটের মেহেন্দি, সমস্যাটা কি?
হ্যাঁ,
দিবি উঠতে দেবো। আচ্ছা ভালো কথা। এই মেহেন্দি ডিজাইনটা খারাপ কি হয়েছে? দেখতে সুন্দর হয়েছে না?
সকাল সাতটা থেকে ঘুম কামাই করেছে।
আচ্ছা কত সুন্দর হয়েছে না?
হুম,
এই আবার বলে কেটা বলে কইছে মেহেন্দি খারাপ হয়েছে, আনো কান্তাছে।
না না, ফুল কি এক হাতে লিবি এখন, আর আপনি আপনার মতো করে উকার এক হাতে দিয়ে দিন করছে, আমি কাকির কাছ থেকে নিয়ে নেবো না।
হুম, ওই হ্যাঁ বুঝছিস, আলা দেখ কি করছে। হায় রে গজব মানুষ রে। আচ্ছা কি রানবি হুনি?
এখনো রাঁধি নাই,
মাংস।
রাঁধবো হলো না, শোনো মাংস নাই, রাঁধবো কদু দিয়ে বড়ি দি, লাউ লাউ।
কি রানবি? না ঝুম করে একটা বিষয় দেখে এই বাচ্চাটা, এই ধানে দেন বেলুনটা ফাড়াইবা। তো
সেই
তাবিয়া কান্দে বেড়েছে, বুঝতে পারে না, বুঝছেন? বেলুন যে বড়ই গেছে, বাইজে গেছে। আর চাচা কইতাছে আ যা যা হইছে কাম যা।
কি সুন্দর।
তাবিয়া কান্দতেছে।
ওডলে যায় কি করে এখন?
বাড়ি যা বাড়ি যা ফুল লাগা। ডেকোরেশনটা একটু চেঞ্জ হয়েছে হালকা, তারপরে আবারও চেঞ্জ করবে, আরও কিছু কাজ আছে পরে আইসা করবে। আমি এতক্ষণে এই যে সুইচটা বন্ধ করে দিই। আচ্ছা, এটা সুইচটা বন্ধ করলাম, এখন আরেকটা সুইচ বন্ধ করতে হবে। না হইল না তো বন্ধ, সরি। এবার ওকে। আর নিচে একটা গেট বানাইছে, গেটটা একটু দেখাই আপনাদেরকে। এই যে এভাবে করে আরও ওই যেখানে কাপড় দিবে, আরও কিছু আছে কাজ, সেগুলো করবে। এই দেখেন একটা ছোট্ট একটা গেট বানানো হয়েছে। এখানে গেটে কি কিছু দিব নাকি নাকি এই একটুকুই করে রাখছে, আল্লাহ জানে। তো মানুষ হেরা তো চলে গেছে, পরে আবার আসবে।
এই দুদিনের ছুটি ওই জায়গায় খেলা দেখছো কথাগুলি দে খেলা
ও ঝাড়ুদা দিব না পরে,
ঝাড়ু কেবল দিয়ে গেল। আমি দিয়েছি সকালে, আর এখন দিয়ে গেল আবার ওই যে খিলে ইডা না।
যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। এটা ছিল সকালবেলা, ঘুম থেকে উঠলাম, তো খালারে ডাকলাম যে তরকারি কালকে আনছিল, এগুলো নিয়ে যাও, বাকিটি ডাকিব আসুক, আমি এতক্ষণে গুছাইতে থাকি। মাত্রই গুছাইলাম কিছু, পুরা ঘর ফুল দিয়ে ই দিয়ে নোংরা ছিল। এই ফুলটার ঘ্রাণ এত সুন্দর ছিল আনার পরে। নাও খালা, পারবা না একসাথে? ভাতটা ধরে নিয়ে যাও,
নিয়ে যাবো। ভাত কষ্ট আছে।
ভালোই আছে, যা ভাজোগা।
ভাজি।
হ্যাঁ, ডিম দিয়ে সুন্দর করে ভাজোগা, হলুদ দিও না, হ্যাঁ হলুদ দিলে খাইতে না তানজিলা।
হ্যাঁ, হলুদ দিইনি। আবার এই ফাঁসি।
হ্যাঁ তুই আসো।